দেখুন বন্ধুরা, আমি পালং শাক নিয়ে নিয়েছি আর কুচো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে পালং শাক দিয়ে আমি আজকে রান্না করব। চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে। আর কড়াইতে তেল দিয়ে দেবো। মাছটা আমি ভালো করে ভেজে নিয়েছি। আমি তেলের উপর পাঁচফোড়ন দিয়ে দেবো। পালং শাকের ভিতর দিয়ে দিয়েছি আলু আর শিম। শাকটা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। দেখুন আমি বড়ি কটা ভেজে নিয়েছি, বড়িও দিয়ে দেবো। বড়িটা আমি ভেঙে দেবো। বড়িগুলো ভেঙে নিয়েছি, বড়িগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন শাকটা আমার ভালো করে একটু ঘেটে নিয়েছি। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে এবার ভালো করে আমি নাড়িয়ে নেব। এবার আমি চিনি দিয়ে দেবো। এই চিংড়ি দিয়ে বড়ি দিয়ে পালং শাকটা আপনাদের কেমন লেগেছে? এবার আমি নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি বড়ি দিয়ে চিংড়ি মাছ দিয়ে পালং শাকটা নামিয়ে নিয়ে এসেছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।